নমস্কার। W B B S E, West Bengal Board of Secondary Education বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি মাধ্যমিক রেজাল্টের নোটিশ দিয়েছে। সেই নোটিশে কী লেখা রয়েছে বা সেই নোটিশের ডিটেলস কী রয়েছে, সেখানে জানানো হয়েছে যে মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং সেই সঙ্গে আপনি ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে ফল কখন জানতে পারবেন এবং আপনি ফল জেনে গেলেন ওয়েবসাইটের মাধ্যমে এবং স্কুল থেকে কখন আপনি মার্কশিট কালেক্ট করতে পারবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওতে পাবেন। এবং অনেকেই আশঙ্কা ছিল যে বর্তমানে অনেকেই জানেন যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে এবং সেই সঙ্গে অনেকেই ভয় ছিল যে রেজাল্ট আসতে দেরি হবে, কিন্তু সেটা না, খুব তাড়াতাড়ির মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন এবং রেজাল্টের তারিখও ঘোষণা করা হয়ে গেছে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। West Bengal Board of Secondary Education, Paschimbanga সরকারের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে যে মাধ্যমিকের রেজাল্ট, অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট কবে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ডেট লেখা রয়েছে চব্বিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রেস নোট বলে একটি পয়েন্ট রয়েছে। This is for information of all concerned that the result of Madhyamik Pariksha Secondary Education two zero two five will be announced by the President, Additional H O C Committee, W B B S E on second May two zero two five at nine A M through a press conference. মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সেকেন্ড মে, অর্থাৎ দোসরা মে দু হাজার পঁচিশ সালে নাইন এ এম, সকাল নটার সময় প্রেস কনফারেন্স করে ওনারা জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনি অনলাইনের মাধ্যমে কখন জানতে পারবেন, এখানে সেই ডিটেলসও দেওয়া হয়েছে। The results will be available on the following website and mobile app from nine forty five A M on second May two zero two five, অর্থাৎ দোসরা মে দু হাজার পঁচিশ সালে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে আপনি অনলাইনের মাধ্যমে ওয়েবসাইট থেকে আপনি রেজাল্ট জানতে পারবেন এবং আপনি মার্কশিট কখন স্কুল থেকে সংগ্রহ করতে পারবেন সেই ডিটেলসও এখানে দেওয়া রয়েছে। Schools will get the marksheet and certificate from the respective camp office of the board from ten A M on second May two zero two five. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দেখবেন যে ডব্লিউবিবিএসই, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্যাম্প অফিস রয়েছে। সেই ক্যাম্প অফিস থেকে স্কুলের যারা প্রতিনিধিরা রয়েছেন, মাস্টারমশাইরা রয়েছেন বা যিনি যাবেন তিনি ওখান থেকে কালেক্ট করে নেবেন রেজাল্ট এবং সেই কাজটি হবে সকাল দশটার সময় সেকেন্ড মে দু হাজার পঁচিশ সালে।
এবং স্কুল আপনার সমস্ত রেজাল্ট হাতে নেওয়ার পর তাদের কিছু ফর্মালিটি আছে, তারা সেই ফর্মালিটি পূরণ করবেন এবং তারপর দেখবেন দুপুরে ঠিক দুটা থেকে তিনটার মধ্যে, দুপুর দুটো থেকে তিনটার মধ্যে আপনি হাতে নিজের রেজাল্ট পেয়ে যাবেন বা সার্টিফিকেট পেয়ে যাবেন, মার্কশিট সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এখন বিভিন্ন রকম স্কুলের গ্রুপও রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে দেখবেন স্কুলের কর্তৃপক্ষ তারা মেসেজ করে জানিয়ে দেবেন। আপনি একটু ফলো করে রাখবেন, আপনি জানতে পারবেন যে কখন মার্কশিট দেওয়া হবে। এটা ছিল অফিসিয়াল আপডেট। এবং নিচে দেখবেন অনেক ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে এতগুলি ওয়েবসাইট রয়েছে, যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি অনলাইনে ফল জানতে পারবেন বা আপনি কি রেজাল্ট করেছেন আপনি জানতে পারবেন। কিভাবে আপনি নিজের মোবাইল বা ল্যাপটপ থেকে এই কাজটি করতে পারবেন সে সম্বন্ধে ভিডিও আমি পরবর্তীতে একটি আপলোড করে দেবো, চাইলে আপনি দেখে নিতে পারেন। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অগ্রিম শুভেচ্ছা এবং শুভকামনা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।